হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পৃষ্ঠা 2 অর্থাৎ অধ্যায় গুণ ও ভাগের আমরা একটা প্রশ্নের অঙ্ক করব। সেটা হচ্ছে তোমাদের সামনে হয়তো দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে একজন পাইকারি মোবাইল ফোন যে অঙ্কটা, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। আলোচনার আগে আমরা প্রশ্নটা একবার পড়ে নেই কি বলছে দেখো। বলছে যে একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো মাসে দেখো, কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৪ টাকার মূল্যে, মানে কি একটা ফোনের মূল্য, আমরা দেখি একটা মোবাইল ফোন প্রতিটি, মানে কি আমি গত ভিডিওতে বলেছিলাম যারা পৃষ্ঠা একের যে অঙ্কটা তারা দেখেছিল তোমরা যারা, তারা জন্য হয়তো তোমরা জানো যে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম। পৃষ্ঠা একে আমরা আলোচনা করেছিলাম কিভাবে, একটা প্রশ্ন অঙ্ক ছিল সেতুতে যেটা বলছিল প্রতিদিন ছিল, প্রতিদিন মানে কি একটি, একদিন। আবার এখানে বলছে প্রতিটি, প্রতিটি বলতে আমরা একটি বলবো, প্রতিদিন বললে একদিন, প্রতিটি বললে আমরা একটি, মানে প্রতি বলতে আমরা বোঝাবো এক, মানে এক সংখ্যা যেন বোঝানো হয় সেটা যেন বোঝানো হয়েছে। তাহলে এখানে আমাদের বলা হয়েছে একজন মোবাইল বিক্রেতা, ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি মানে একটি ফোন বিক্রি করে কত টাকা, ৮,৫৩৬ টাকা। একটা ফোন বিক্রি করে ৮,৫৩৬ টাকায়। এখন আমাকে বলেছে তিনি এত টাকায় বিক্রি করে, এত দেখো এত টাকায় মূল্যে এতগুলো ফোন বিক্রি করে, কতগুলো ফোন বিক্রি করে, এরকম কয়টা ফোন বিক্রি করে, এরকম ফোন বিক্রি করে হচ্ছে ৯৭২টি ফোন। কত মাসে? তিনি মাসে বিক্রি করে ৯৭২টি ফোন এবং প্রতিটি ফোনের মূল্য থাকে ৮,৫৩৬ টাকা, ৮,৫৩৬ টাকা। তিনি ওই মাসে মোট কত টাকা ফোন বিক্রি করেন? তাহলে আমি কি লিখবো, একটি ফোনের মূল্য যদি এত টাকা হয় তাহলে আমরা কি আবার লিখবো, তাহলে লিখবো একটি ফোনের মূল্য, লিখবো হচ্ছে একটি মোবাইলের মূল্য, একটি মোবাইলের মূল্য ৮,৫৩৬ টাকা। সুতরাং কয়টি মোবাইল ফোন, ৯৭২টি মোবাইলের মূল্য ৮,৫৩৬ গুণ ৯৭২ টাকা। তাহলে কত টাকা হয়, চলো আমরা গুণ করে দেখি। ৮,৫৩৬ গুণ ৯৭২, 972। তাহলে দেখি আমার কত হয়, 6 দুগুণে 12, 12 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 5 দুগুণে 10, 10 0 হাতে 1, 16 আর 1 17, গুণ কত? 6 7 42, 42 2 হাতে 4, 7 21, 22 23 24 25, 25 5 হাতে 2, 25 5 হাতে 2, ও সরি আমরা দেখি একবার, 6 7 42, 42 2 হাতে 4, 42 2, ওকে, 6 7 42, 42 2 হাতে 4, 7 7 21, 22 23 24 25 25 5 হাতে 2, 2, 5 7 35, 30 37 37 7 হাতে 3, 7 8 56, 56 7 8 9 59, 59। ওকে, তারপরে আমরা 9 দিয়ে করবো, 6 9 54, 54 4 হাতে 5, 3 9 27, 28 29 31 32, 32 2 হাতে 3, সরি 3 9 32 2 হাতে 3, হাতে 3, 6 9 54, 6 9 5 9 45, 48 48 8 হাতে 4, 8 9 72, 73 74 75, 76। আমরা জাস্ট কি করবো, যোগ করব, 2 7 8 9, 5 4 9, 7 14, 15 16, 16 6 হাতে 1, 10 18 19, 19 9 হাতে 1, 12 12 2 হাতে 1 8। তো বন্ধুরা আমাদের অ্যান্সার চলে আসছে। যারা তোমরা হচ্ছে আমাদের আগের ভিডিও দেখোনি তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরে আই বাটনে বা আমাদের যে প্লে লিস্ট তৈরি হবে এই প্লে লিস্টে হচ্ছে তোমরা ভিডিওটা দেখে দেবে। এটা 2 নম্বর ভিডিও এই অধ্যায়। আমরা প্রতিটা অধ্যায়ের জন্য আলাদা প্লে লিস্ট করবো, অথবা হচ্ছে তোমাদের ক্লাস 5-এ নিয়ে, হ্যাঁ তোমাদের ভালো হচ্ছে ক্লাস 5-এ নিয়ে আজকে হচ্ছে ভিডিও নম্বর 2। এটা হচ্ছে ভিডিও নম্বর 1 দেখো, প্লে লিস্টে উপর দিকে ক্লিক করলে তোমাদের ডান পাশে প্লে লিস্টটা শো করবে। প্লে লিস্টে 1 নম্বর ভিডিওটা তোমাদের অবশ্যই দেখে আসবে, তাহলে খুব সহজে এই অধ্যায়টা বুঝতে পারবে আশা করি। ওকে, আমাদের উত্তর হয়ে গেছে। এখন জাস্ট আমরা উত্তরটা লিখে দিই। কত হচ্ছে 8296992 টাকা। তো কি পেলাম আমরা? 972টি ফোনের মূল্য কত আমাদের? 972টি ফোনের মূল্য হচ্ছে 82,96,992 টাকা। বুঝলেন কত? 972টি ফোনের মূল্য। তো আমরা আরেকটু আমাদের বাকি আছে, সেটা হচ্ছে আমরা এটা কিভাবে এন্ডিং করতে পারি, আমাদের মেইন অ্যান্সার কিটা চেয়েছে সেটা উত্তর লিখো। তিনি মোট 82,96,992 টাকা মোবাইল ফোন বিক্রি করেন, মোবাইল বিক্রি করেন।
করেন। আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি পছন্দ থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের একটা দারুণ অধ্যায় নিয়ে, একটা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। নেক্সট কিন্তু তোমাদের জানা হচ্ছে সাধারণ গুণ তো তোমরা সবাই পারো, আমরা একটু ব্যতিক্রম জিনিসগুলো নিয়ে আগাচ্ছি যেগুলো হচ্ছে তোমরা অন্য কোথাও শিখতে পারবে না, সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা করব হচ্ছে আমরা আগামী ভিডিওতে পৃষ্ঠা 4-এ চলে যাব। তো যারা দেখতে আগ্রহী পৃষ্ঠা 4-এর অঙ্কগুলো অবশ্যই আমাদের সাথে থাকবে। এই জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ভিডিও আপলোড করলে তোমাদের সামনে চলে যাবে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে।